নির্দেশনা দান করেন। মাননীয় তথ্য উপদেষ্টা এই নির্দেশনা বাস্তবায়নের সক্রিয় উদ্যোগ গ্রহণ করেন। বাংলাদেশ টেলিভিশনে নতুন কুড়ি প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন। সারা দেশে সাংস্কৃতিক অঙ্গনে আবার প্রাণ চাঞ্চল্য ফিরে আসে। মাননীয় তথ্য উপদেষ্টার প্রত্যক্ষ নির্দেশনায় ও আন্তরিক পদক্ষেপে মাত্র ১.৫ মাসের মধ্যে নতুন কুড়ি প্রতিযোগিতা সুসম্পন্ন করা সম্ভব হয়। আমরা মাননীয় তথ্য উপদেষ্টার প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই অসাধ্য সাধনে বাংলাদেশ টেলিভিশনের সকল পর্যায়ের কর্মীগণ নিরলস পরিশ্রম করেছেন, তাদের উপর অর্পিত দায়িত্ব আন্তরিকভাবে পালন করেছেন। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের নিবিড় পরিচর্যায় ও সহযোগিতায় নতুন কুড়ি ২০২৫-এর এই অনন্য সাফল্য অর্জনে বিশেষ ভূমিকা রেখেছে। সম্মানিত সচিব, অন্যান্য কর্মকর্তাদের প্রতি আমাদের অভিবাদন, কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন, ইতোমধ্যে গত ১৩ই নভেম্বর মাননীয় প্রধান উপদেষ্টা নতুন কুড়ি ক ও খ গ্রুপের চ্যাম্পিয়নদের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিয়েছেন। সকল শাখার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের হাতে নতুন কুড়ি ক্রেস্ট এবং সকল সেরা ১০ প্রতিযোগীর হাতে কৃতিত্বের সনদ তুলে দেবেন মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয় আজ এই অনুষ্ঠানে। আমরা কিছু আগামী পরিকল্পনার কথা উল্লেখ করতে চাই। প্রথমত, নতুন কুড়ি সকল শাখার সেরা ১০ জন সরাসরিভাবে বিটিভির শিল্পী তালিকায় অন্তর্ভুক্ত হবেন। দ্বিতীয়ত, নতুন কুড়ি ২০২৫ আনুষ্ঠানিকতার পর প্রতি সপ্তাহে ছুটির দিনে অর্থাৎ শুক্রবারে শিশু প্রহর নামে অনুষ্ঠান আয়োজন করা হবে। এখানে শুধু নতুন কুড়ি ২০২৫-এর সেরা ১০-এর শিল্পীরা অংশগ্রহণ করবেন। সবশেষে তবে গুরুত্বপূর্ণ কথা, নতুন কুড়ি ২০২৫-এর সাফল্যের অন্যতম শক্তি শিল্পীদের অভিভাবকবৃন্দ, বিশেষ করে কৃতি শিল্পীদের মায়েরা। সেই সাথে শিক্ষক ও প্রশিক্ষকগণ, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আগামীতে আরও সফল এবং আরও বিস্তৃত নতুন কুড়ি আয়োজনের প্রতিশ্রুতি রইল। উপস্থিত সবাইকে আমার অভিবাদন ও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।